প্রতারক দুর্নীতিবাজদের মাস্টারমাইন্ড তথা মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি নেতা বিজন করের পর্দাফাঁস। দেখুন এনডিভিটির এক্সক্লুসিভ রিপোর্ট। একের পর এক দুর্নীতিতে নাম জড়াচ্ছে প্রতারক বিজেপি নেতা বিজন করের। এতে করে ক্ষোভে ফুঁসছে জনগণ। দুর্নীতিবাজ মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি নেতা রেলওয়ে দফতরে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে সাধারণ মানুষজনদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা ব্যক্তি বিজেপি খোয়াই জেলার জেলা সম্পাদক বিজন কর। প্রতারক নেতা বিজন করের হাতে টাকা দিয়ে চাকুরি না পেয়ে ক্ষোভে ফুঁসছে মন্ত্রীর বিধানসভা এলাকার মানুষজন। মন্ত্রীর দোহাই দিয়ে মন্ত্রীর বিধানসভা এলাকার এক ফ্যামিলিতে রেলওয়ে দফতরে চাকুরি পাইয়ে দেওয়ার নাম করে ওই পরিবারের কাছ থেকে তিন লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ মন্ত্রী ঘনিষ্ঠ বিজেপি দলের প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে। এলাকাবাসীদের অভিযোগ, পূর্বে বিজন করের এমন কোনো আয়ের উৎস ছিল না। দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর কোনো আয়ের উৎস নেই। তবে প্রতারক নেতা বিজন কর কোথা থেকে পেল কোটি কোটি টাকার উৎস? কিভাবেই বা তৈরি করলো বিলাসবহুল বাড়ি? এ নিয়ে দ্বন্দ্বে মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের গোলাবাড়ির বাসিন্দারা। মন্ত্রীর বিধানসভা কেন্দ্রে কান পাতলেই শোনা যায়, দেড় বছরে রুটপতি থেকে কোটিপতি হয়ে উঠল বিজেপি দলের প্রতারক নেতা বিজন কর। কোটি কোটি টাকা খরচ করে গোলাবাড়ি এলাকায় নির্মাণ করলো বিলাসবহুল বহুতল বাড়ি। আর সেই বিলাসবহুল বাড়ির ছাদে বিজেপি দলের দলীয় পতাকা। বিজেপি দল সহ ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বদের নাম ভাঙিয়ে একের পর এক চাকুরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে ঠকবাজ বিজেপি নেতা বিজন কর। সবকিছু জেনে শুনেও চুপ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বরা। আর যদি এমনটা নাই বা হয়, তবে কেন প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে নেই কোনো পদক্ষেপ? প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করলেন সাধারণ মানুষ। সাধারণ মানুষজনদের দাবি, মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসনকে কালিমালিপ্ত করতে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রকে দুর্নীতির আতুর ঘরে তৈরি করতে মরিয়া হয়ে ওঠে প্রতারক নেতা বিজন কর। বর্তমানে বিজেপি দল উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখে। অতি সত্বর দুর্নীতিবাজ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ খোয়াই জেলার জেলা সম্পাদক তথা প্রতারক নেতা বিজন করের বিরুদ্ধে ত্রিপুরা প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্বরা যদি পদক্ষেপ না গ্রহণ করে, তবে গোটা বিধানসভা এলাকায় বিজেপি দল এক প্রকার ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে চলছে বলে দাবি মন্ত্রীর বিধানসভা এলাকার মানুষজনদের। শুনুন প্রতারক ঠকবাজ বিজেপি নেতা বিজন করের বিরুদ্ধে কি বলছে জনগণ।
জন্য টাকা দিছি বিজন করে
কত টাকা দিছেন?
বিজন করে তিন লক্ষ টাকা দিছি আমি
কিসের চাকরি?
রেল দপ্তরে
আহ, কার লিগা উম, চাকরিটা কার?
আমার ছেলের লেগে।
আচ্ছা, কি কইয়া নিছিল?
কইছে তো চাকরি দিব, চাকরি হান্ড্রেড পার্সেন্ট হইয়া দিব গা। কাঠমাটো দিয়া লইছে, কাঠমাটো মনে হয় মোবাইলে চোবাইলে আছে।
কি কাঠ?
চাকরি সিউড়ি কাঠ একটা দিছে।
আচ্ছা,
এখন তো চাকরির লেগা চাকরির কোনো খবর হই না। এখন তো হ্যাঁ আমরা পাত্ত হইতে না, টাকা পয়সার কথা জিজ্ঞাসা করলে হ্যাঁ তো পাত্ত হইতে না।
কত বছর হয়েছে টাকাটা দিছেন?
টাকাটা দিছি মনে হয় আঠারোতে দিছি।
দুই হাজার আঠারো সনে।
হ্যাঁ।
এখনো চাকরি হয়েছে না?
না,
কিতা কইয়া নিছিল?
খবর হই না। আমি যে কষ্টে টাকাটা দিছি, আমার জিনিসপত্র বন্ধক দিয়া এখনও জিনিসপত্র আমি লইতাম পারছি না। টাকারও খবর নাই, আমার পোলার চাকরিরও খবর নাই।
এই বিষয়টি জিজ্ঞাসা করছেন নি?
জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করলে কইছে হইব হইব হইব, আর ওখানে তো তা পাত্তা হইতে না পারে।
টাকা কার হাতে দিছিলেন?
বিজন করে রাতে দিছি, আমি নিজের হাতে গণ্যা দিছি টাকা।
বাড়িতে আয়া নিছে না বাড়িতে গিয়ে আয়া নিছে?
বাড়িতে আয়া আমার ঘরে বইয়া।
আচ্ছা।
এখন আমি এইটাই চাই, সারা কৃষ্ণপুরের মানুষ, আমাদের অনেক মানুষ আমাদের ফোন করছে, বিজন কর, বিকাশ দেববর্মা যদি ইমিডিয়েটলি এই রাজনীতিক থেকে যদি না সরা দেওয়া হয়, আগামী দিন কৃষ্ণপুর খুব ভয়াবহ অবস্থা। আগুন এবং মানুষের ভিতরে আগুন জ্বলে আছে, আগুন জ্বলে আছে, বলতে পারে না, একমাত্র মানুষের নিরুপায়।
সবকা সাথ সবকা বিকাশ বিজেপি দলের সেই নীতি আদর্শকে খোয়াই নদীর জলে বিসর্জন দিয়ে নিজের আখের গুছাতে ব্যস্ত দুর্নীতিবাজ মন্ত্রী ঘনিষ্ঠ প্রতারক বিজেপি নেতা বিজন কর। সবকা সাথ মন্ত্রীর বিকাশ, সবকা সাথ মন্ত্রী ঘনিষ্ঠ প্রতারক নেতা বিজন করের বিকাশ, সবকা সাথ মন্ত্রীর পরিবারের বিকাশ। জনগণের টাকা লুটে পুটে খাচ্ছে প্রতারক নেতা বিজন কর। কথাটা NDVT কর্তৃপক্ষ বলেনি, বলেছে রাজ্যের বিরোধী দল কংগ্রেস থেকে শুরু করে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মানুষজন। প্রতারক বিজেপি নেতা বিজন করের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনগণ। নেতাদের হুমকি, ডর ভয়কে এক প্রকার চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়ে মুখ খুলছে দুর্নীতি সহ নেতাদের প্রতারণার শিকার সাধারণ মানুষজন। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের সাধারণ ভোটারদের দাবি, ত্রিপুরা বিজেপির শীর্ষ নেতৃত্বরা অতি সত্বর প্রতারক বিজেপি নেতা বিজন করের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুক, নয়তো যে কোনো মুহূর্তেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে পারে বলে আশঙ্কা করছে জনগণ। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন এলাকার চায়ের স্টল থেকে শুরু করে হাট বাজার সর্বত্রই একটা নাম নিয়েই গুঞ্জন, বিজন কর, বিজন কর, আর শুধুই বিজন কর। পূর্বে সে কিছুই করেনি। বর্তমানে দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর এক কোটি টাকার উপর খরচ করে নির্মাণ করল বিলাসবহুল বাড়ি। আয়ের উৎস কি জানতে চায় বিধানসভা এলাকার জনগণ। মানুষজনদের অভিযোগ, আয়ের উৎস কিছুই নেই। কোটি কোটি টাকা কোথা থেকে এলো এ যেন প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ালো গোলাবাড়িবাসীর কাছে। কোথা থেকে পেল কোটি কোটি টাকা? কি তার আয়ের উৎস? কাদের টাকা আত্মসাৎ করে তৈরি করলো বিলাসবহুল বাড়ি? কান পাতলেই শোনা যায় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র সহ রাজ্যের বহু মানুষজনদের টুপি পরিয়ে রেলওয়ে দফতরে চাকুরি দেওয়ার নাম করে সত্তর হাজার, দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা করে মানুষজনদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে ওই প্রতারক বিজেপি নেতা বিজন কর। শুধু তাই নয়, ড্রাগস ব্যবসায়ী, জুয়ার আসর, গরুর গাড়ি সর্বত্র থেকেই হাফতা তুলছে দুর্নীতির আতুরঘরের নেতা বিজন কর, এমনটাই অভিযোগ করলো এলাকার এক ভোটার। আর সেই দুর্নীতির টাকা দিয়েই তৈরি হলো প্রতারক দুর্নীতিবাজ বিজেপি নেতা বিজন করের বিলাসবহুল বাড়ি, যার ফলে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এক তৃতীয়াংশ মানুষের ক্ষোভের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা কেন্দ্রে বিজেপি দল। সেই সাথে উক্ত বিধানসভা এলাকার ভোটার সহ বিজেপি দলের কার্যকর্তাদের আবেদন মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ দলের শীর্ষ নেতৃত্বরা রাজ্য সরকার সহ বিজেপি দলের বদনাম রুখতে অতি সত্বর প্রতারক নেতা বিজন করকে দল থেকে বহিষ্কার করা হোক, এমনই আবেদন করলেন মুখ্যমন্ত্রীর কাছে উক্ত এলাকার বিজেপির ভোটাররা।
করে আয়ের উৎস বলতে আর ব্যক্তিগত কোনো চাকরি টাকরি তার নাই, কোনো ব্যবসা বাণিজ্য করে না সে। আসলে এই দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে,
কতদিন ধরে রাজনীতি করে?
রাজনীতি প্রায় দশ বছর পর্যন্ত মানে কংগ্রেস পার্টি করেছে, ওই সৎপথে সে বিজেপিতে আইছে আর কি। আওয়ার পরে বিজেপিতে তো মানে শক্তিকেন্দ্র আসিছে, শক্তিকেন্দ্র থাকতেও মানে এমন কোনো কিছু করতেছে না। আসলে পাঁচ বছর সরকার গেছে গা, ভারতীয় জনতা পার্টির সরকার আইছে, পাঁচ বছর গেছে, পাঁচ বছর এমন কোনো কিছু করতেছে না। আর বিভিন্ন কোনো ব্যবসা বাণিজ্য করে না মানুষের
মানে বলতে গেলে অতুল দেববর্মার আমলে সে দুর্নীতিতে লিপ্ত ছিল না।
না।
বর্তমানে তেইশ বিধানসভার পরে।
বর্তমানে তেইশ বিধানসভার পরই এই ষোলো সতেরো মাসের ভিতরেই সে প্রায় এক কোটি টাকা দিয়ে সে একটা বাড়ি করছে। আসলে আমরা গোলাবাড়িবাসী জানতাম এই বিষয়টা কিভাবে মানে এই কোটি কোটি টাকা দিয়ে সেটা ঘর করছে, যে একটা রান্নাঘর করছে। আমরা যে সরকার যে বিল্ডিং ঘর দিয়েছে আমরা আমরা তো এক লক্ষ এই পঞ্চাশ হাজারের ভিতরে আমরা যে বিল্ডিং ঘর করছি টিনের ছানি দিয়ে সেটা, কিন্তু এরকম ঘর তিন চারটা কত বছর রান্নাঘরটা যা আছে বর্তমান, কিন্তু এই কোটি কোটি টাকা যে কোটি আইলো তার আয়ের উৎস কিছু নাই। কিন্তু এটার লগে যুক্ত আছে সে এই ড্রাগস বেচে এবং মদের যে কারখানা যত এটার থেকে মানে হাতটা খায় এবং জুয়া খেলার থেকে খায়, গরু গাড়ির পর্যন্ত আটকে সেটা এই হাজার হাজার টাকা গরু গাড়ির মানুষের থেকে টাকা গেছে। এরপরে রেলওয়ে দপ্তর থেকে দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ টাকা করে লইছে। সাধারণ মানুষ থেকে অনেক মানুষ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে সে এই বাড়ি ঘর করতেছে। আর এই মানুষের লালন খালি আজকে না কালকা এইভাবে মানে চাকরি দিব করে ঘোরায়, কিন্তু আসলে তার তো আয়ের উৎস কিছু নাই। আগে যে সময় সে রাজনীতি করছে তখন মানুষের দোকান বাটে যে খাইছে, দোকান থেকে দুই কেজি চাল আনলে দুই কেজি চালের পয়সা সঠিকভাবে দিতেছে না। আর আজকে কোটি কোটি টাকা দিয়ে সে বাড়ি করে একটা রান্নাঘর, বলে আমরা আমরা মতন গরিব মানুষ চার পাঁচটা ঘর করতে পারবো, রান্নাঘরটা গিয়ে যদি আমরা দেখেন আর কারণ এই পরিস্থিতিতে মানুষ চায় এই গোলাবাড়ি এবং কৃষ্ণপুর এলাকায় আমাদের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা, ওনারে গুমো রাখিয়া ওনার নাম বেচছে কিন্তু এই বিজন কর এই ধরনের ঘটনাগুলো করছে। তো আমরা চাই এবং মন্ত্রীর কাছেও আমরা আবেদন থাকবো, ওনার নাম বেচেছে এই মদ, এই ড্রাগস, এই সে জুয়া খেলা, গরু গাড়ির টাকা আটকে খাওয়া, এই এইগুলি উনি যাতে বদ্ধ করে, কারণ ওনার নাম বেচে কিন্তু সে এই কাজগুলি করতেছে। তো আমার আবেদন থাকবো মন্ত্রীর কাছে,
তবে কি বলা চলে যে মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসনরে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে দুর্নীতির আতুর ঘরে পরিণত করছে কৃষ্ণপুরটারে বিজন কর?
এটা পরিষ্কার, এটা আতুরঘর করছে মানে কৃষ্ণপুরের তো পরিস্থিতি তো মানে ভয়াবহ দাঁড়ায় গেছে এখন। এমন দিন আইব দেখবেন যে মুখ্যমন্ত্রী এখন তো মানে শত শত মানুষ নিউজে কইতাছে, আমরা কিন্তু নিউজে শুনি, দিলে তো আমি খবরও দেখি। এই খবরের মাধ্যমে দোকানপাটে যখন যায়, এই হাজার হাজার মানুষ দোকানপাটে বয়, দোকানপাটে খালি কৃষ্ণপুর সম্বন্ধে এক বিজন কর, খালি বিজন কর, খালি বিকাশ দেববর্মারে বিক্রি করিয়া সে নাম বেচা, এই জন্য খুবই মানে পুরা কৃষ্ণপুর লইয়া লাইছে।
মানে সাধারণ মানুষ এক প্রকার খুবই ফুসছে। আপনারা কি চান?
আমরা চাই সঠিক তদন্ত করিয়া এই টাকা পয়সা করতে গাইয়ে এটা অন্তত এই কৃষ্ণপুরের মানুষ জানতাম আমরা।
কত বছরে এরকম বাড়ি একটা বানাইছে সে? বিজেপি বিজেপি গভর্নমেন্ট আসার কত বছর পর?
এই তো এই
তেইশের পর নাকি এর আগের থেকে?
দেশের পর হই এই তো ষোলো সতেরো মাসের ভিতরে মানে এই ঘটনা।
এই তিনতলা বিল্ডিং,
হ্যাঁ
এটা তো কনস্ট্রাকশন তিনতলা ফাউন্ডেশন হয়।
হ্যাঁ হ্যাঁ প্রচুর টাকা বললাম না, কোটি টাকা হয়েছে কিনা সন্দেহ আছে এই বিল্ডিং। তাই আমরা অন্তত কৃষ্ণপুর, কারণ আমিও তো একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, এই কার্যকর্তা হিসাবে মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করুম অতি সত্বর যাতে আমাদের সরকারের যে বদনাম করতেছে অতি সত্বর তাতে তারা এই দলের থেকে বহিষ্কার করে, এই আবেদনটা আমার মুখ্যমন্ত্রীর কাছে রইল সঠিকভাবে যাতে, এবং আমাদের রাজ্যের সভাপতিও যাতে এই বিষয়টা তদন্ত করে দেখা তারা যাতে অতি সত্বর বহিষ্কার করে।
বিজন কর বর্তমানে কোন পোস্টে রয়েছে বিজেপি দলের?
ডিস্ট্রিক্ট কমিটি খোয়াই ডিস্ট্রিক্ট কমিটির সম্পাদক হিসাবে অনেক কাজ করতেছে, আর এই মানুষের কাছে এই নাম বিক্রি করে বিকাশ দেববর্মার সে এইভাবে টাকা পয়সা আইনে সেটা এই কাজ করো আত্মসাৎ একা বিজন কর।
মানে আত্মসাৎ করতেছে।
Bureau report, N D V T.